আলাইকুম। আসলে আজকে মনটা ভীষণ খারাপ, যদিও কাজ থেকে বেরিয়েছি ঘামে ঘুমে একদম অবস্থা খারাপ। তারপরও ভিডিওটা করার কারণ হইল আজকের যে ম্যাচ বাংলাদেশ ভার্সেস ইউএসএ, আহ কি লজ্জা, এই লজ্জা কারে দেখাবো ভাই? কি বাংলাদেশ, ইউএসএ বাংলাদেশকে সেকশন দিতে দিতে কি বাংলাদেশ ক্রিকেট টিমকেও সেকশন দেওয়া শুরু করে দিছে? উফ, এই দুঃখ কারে দেখাবো বলেন ভাই? দুঃখটা কারে দেখাইতে পারি? এমন কেউ আছে? কি খেলা! এক তো প্রথমত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পুরোটাই চেঞ্জ করা উচিত, তারপরে হইল গিয়া কোচ এবং আমাদের লর্ডসদেরকে। কি কারণে আজকে লিটনকে তোলা হয়েছে? গত সিরিজের লাস্ট ম্যাচেই তো তানজিদ তামিম ভালোই খেলতেছিল, তো এখন কেন আবার লিটন দাসকে ফিরানো হলো? সেকেন্ডলি কথা হইল, আমাদের ক্যাপ্টেন সাহেব তো ফর্মে নাই। টপ ফাইভের চারজনে যখন ফর্মে নাই, তখন একটা দলের অবস্থা কি হইতে পারে আপনারাই চিন্তা করেন। এইটা বোঝার জন্য তো আর কি বলে, এই যে বিজ্ঞানী হওয়ার বা ডক্টরেট ডিগ্রি নেওয়ার কোনো প্রয়োজন নাই। এই জিনিসটা আমরা সবাই বুঝি, কিন্তু কেন হয় না? এই কথাটা কেন ক্রিকেট বোর্ড বুঝে না? আমাদের বিজ্ঞানী হাতুড়ি সিংহে কেন বুঝেন না? এই প্রশ্ন বোর্ড এবং বিজ্ঞানীর কাছে। কি কারণে? ওয়াই? আমাদের কবির চাচার দরকার, উনি একটা ফোন দেখ, ফোন দিয়ে বলুক কি কারণে ওরা খেলতে পারে না। আর যদি ভাই তোরা খেলতে পারস না, তাইলে বাদ দেস। আমরা না হয় বাংলাদেশ দল, বাংলাদেশের কোনো টিমই থাকবে না, আমরা এই একটা আক্ষেপ নিয়েই থাকবো। কিন্তু এমন হারা তো আমরা ভাবতেও পারি না, এমন হারা আমরা চাইও না। ইউএসএর সাথে আমাদেরকে হারতে হবে 5 উইকেটে। আমরা কত করছি? প্রথম ইনিংসে আমরা ব্যাটিং করে 153, তাও রিয়াদ আর হৃদয়ের জন্য। আর বাকিরা কি করছে? এই দুঃখ কারে দেখা।